কিছু মানুষ ইসলাম নিয়ে দারুণ হীনমন্যতায় ভোগেন। ইনিয়ে বিনিয়ে থকথকে আবেগের মিশেল দিয়ে সাহিত্যের নামে অপসাহিত্য লিখে দিন গুজরান করেন, ইসলামের বিভিন্ন বিষয়ে মানুষের ভিতরে বিতৃষ্ণা সৃষ্টি করার জন্য। যারা সচেতনভাবে ইসলাম বিদ্বেষ বিক্রি করে রুজিরুটির জোগাড় করেন তাকে বলে লাভ নেই, কিন্তু যারা অজ্ঞানতা আর হীনমন্যতা থেকে এটা করেন তাদের জন্য কিছু কথা আছে। অনুরোধ থাকবে মন দিয়ে পুরোটা লেখা পড়ার। মাকাসিদে সারিয়া বা শরীয়তের উদ্দেশ্য বলতে একটা কথা আছে। ইসলাম সবসময় কল্যাণ চায় মানুষের, মানুষের জীবনের সম্মানের সর্বোচ্চ নিশ্চয়তা চায়। এই কল্যাণ ইহকালীন ও পরকালীন। মানব সমাজে যে যে বিধানগুলো আরোপ করলে অন্যায়, জুলুমের বেশিরভাগ সম্ভাবনা দূরীভূত করে ফেলা যাবে, ইসলাম সেই দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। শাসন ব্যবস্থা, মানুষের হক রক্ষার ক্ষেত্রে, পর্দার বিধান, সভ্যতা টিকিয়ে রাখার ক্ষেত্রে, সামাজিক অনাচার রুখতে শাস্তির বিধান, সব ক্ষেত্রেই ইসলাম চরম শাস্তির ক্ষেত্রেও ইনসাফ চায়। প্রবল শত্রুর জন্যেও কখনো অকল্যাণ কামনা করে না। নিজের ভালো চাওয়ার বিপরীতে অপর ভাইয়ের জন্য সবচেয়ে সেরাটা দিতে উৎসাহিত করে। কিন্তু এই সুন্দর শিক্ষাটা দুর্ভাগ্যক্রমে মুসলিম সমাজের সব সদস্যের কাছে পৌঁছায় না। এই সৌন্দর্যগুলো না জানার কারণে ওনারা খুব দুঃখ ভারাক্রান্ত একটি জীবন পার করেন। মৃত্যুর কিছুদিন পূর্বেও একজন মানুষের মুখে এমন কথা শুনেছি যা স্পষ্ট করে দেয় ভদ্রলোক সারাটা জীবন কাটিয়েছেন ইসলামের প্রতি প্রচণ্ড অশ্রদ্ধা আর অবিশ্বাস নিয়ে। এটা শুধু উচ্চশিক্ষিত এলিট সমাজের গল্প নয়, অশিক্ষিত গ্রামের মানুষের মাঝেও দেখেছি, মধ্যবিত্তের মাঝেও কম নয়। ওনারা মাঝে মধ্যে নামাজ কালাম পড়েছেন, মসজিদে গিয়েছেন সমাজে টিকে থাকতে, কিন্তু কি দুর্ভাগ্য, কারো সাথে কথা বলে বা বই পড়ে নিজের বিশ্বাসটা ঝালাই করার সুযোগটুকু তাদের হয়নি। গলদটুকুও বের করেননি, আবার ভুল ধারণাকেও আঁকড়ে ধরে থাকতে পারেননি। আহা, কি কষ্ট, কি জিল্লিতির জীবন! না পারলেন নিজের অবিশ্বাসের ঘোষণা দিতে, আর না পারলেন হেদায়াতের চমৎকার তৃপ্তির স্বাদ নিতে। আহারে! এই ধরনের সংশয়বাদী মানুষের অভিযোগে শেষ নেই। এদের মধ্যে যারা বিভিন্ন মাধ্যমে লেখালেখি করেন তাদের তো কথাই নেই। তাদের জীবনের উদ্দেশ্যই হয়ে দাঁড়ায় ইসলামকে প্রশ্নবিদ্ধ করা। ইসলামের এইটা এমন কেন, ওইটা অত নিরস কেন, অমুকের ওইটা ঠিক নাই কেন। ওনারা প্রচণ্ড হীনমন্যতা ভোগেন নিজের মুসলিম পরিচয়ে। তাই ইসলামের সমালোচনা করে কারো কারো চোখে জাতে উঠতে চান, আধুনিক সেকুলার তকমা নিতে চান। মুসলিম নামটা ওনাদের কাছে অনেক বড় বোঝা মনে হয়। অমুক ইসলাম, তমুক চৌধুরী, কি যেন খান টাইপ সাফিক্স থাকাতে মানুষ তাদের মুসলিম মনে করে। এই জন্য ওনারা আরও আগ্রাসীভাবে সমালোচনার নর্দমা ছড়িয়ে বসেন। ইসলামের মূল মেসেজটা ধরতে না পারার কারণে ওনাদের সবসময় দম বন্ধ লাগে। কোরআনের সুর এত দুঃখী কেন, ঈদে মজা কম কেন, মেয়েদের সাথে হ্যাংআউটে যাওয়া যায় না কেন, প্রেম করলে কি সমস্যা, ইত্যাদি ইত্যাদি বিষয়ে দারুণ অভিযোগ। কোথায় তাদের অভিযোগ নেই? তারা বুঝতে চান না এইগুলো সমস্যার মূল নয়, বরং লতাপাতা।
ধরেন, রোজার দিনে অন্য ধর্মাবলম্বী মেয়েদের সাথে গায়ে রং মাখামাখিতে সমস্যা কি? এই প্রশ্নটাতেই ভেজাল আছে। এখানে অনেকগুলো প্যারামিটার চলে আসে। এই চিন্তা পর্যন্ত আসতে হাজারটা ভুল চিন্তাকে লালন করতে হয়েছে তার। একটা উত্তর কখনোই এই জটিলতার সমাধান করতে পারবে না। হিন্দু ধর্মাবলম্বী ভাইবোনদের প্রতি যথাযথ সম্মান রেখেই কথাগুলো বলছি। ওনারা আত্মপরিচয় নিয়ে অনেক লাজুক। তারা মাথা নত করে ফেলেন লজ্জায়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো বিয়ে কেন করেছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মাত্র ৬ বছরে মহানবীর বিয়ে কেন হল? মুসলিমরা নাকি ৭০টা হুরের সাথে অন্তরঙ্গ হতে দুনিয়াতে আল্লাহর ইবাদাত করে। মুসলিমরা খুব নারীলোভী, ছি, লজ্জা। ওনারা অবশ্য মিউচুয়ালিয়েতে কোনো লজ্জা দেখেন না। এত প্রশ্নের জবাব তাদের কে দিবে? আর দিলেও জবাব মেনে নেওয়ার মতো খোলা মন তো থাকতে হবে। সেখানে তো প্রবল অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার। ইসলামের মৌলিক কিছু দৃষ্টিভঙ্গি আছে, জীবনের মূল উদ্দেশ্য নিয়ে, নারী পুরুষের পারস্পরিক মিথস্ক্রিয়া নিয়ে, বিনোদনের মৌলিক উদ্দেশ্য নিয়ে। অযাচিত মেলামেশা বন্ধ থাকলে ব্যভিচার কমে যাবে, সমাজে পরিবার ব্যবস্থা টিকে থাকবে। নারীকে ইসলাম ঘরে আটকে রেখেছে, এটা ওরাই বলে। অথচ সমাজের বহু ক্ষেত্রে নারীদের অবদান বেশ প্রতাপের সাথে ছিল। এমনকি যুদ্ধক্ষেত্রেও মুসলিম নারীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। অসংখ্য জানা অজানা ধীমান নেতৃত্বকে যত্নে কৌশলে বড় করে তুলেছেন মায়েরা। সন্তানের বুকে ঢুকিয়ে দিয়েছেন পৃথিবী পরিবর্তনের সাহস। স্বামী সন্তানকে কুক্ষিগত না রেখে ছেড়ে দিয়েছেন বিশ্বজয়ের রাজপথে। এই কৃতিত্ব কার? এই দৃষ্টিভঙ্গিগুলোকে সচেতনভাবে আড়াল করা হয়। অভিযোগ করা হয়, পর্দা করাতে গিয়ে ইসলাম মেয়েদের ঘরে আটকে ফেলেছে। আবার সেই মেয়েই যখন দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে সেরা বিষয়গুলোতে পড়তে থাকে, তাকে মৌলবাদী উপাধি পেতে হয়, নানা কটুবাক্য শুনতে হয় যে এত পর্দা করে পড়ার কি দরকার, বাসায় থাকলেই তো হয়। ইসলামের অধিকাংশ জিনিস হালাল, হারামের সংখ্যা সীমিত। যারা মূলটা বোঝেন তারা জায়গায় জায়গায় গিয়ে হোঁচট খান না। আল্লাহ যেহেতু আমাদের সৃষ্টিকর্তা, তাই তাকে নানা বিধিনিষেধের জন্য কাঠগড়ায় দাঁড় করানোর আগে একটু ভেবে দেখাটা দরকার, আপনার বেড়ে ওঠা আর ইসলাম নিয়ে জানাশোনায় কোনো গলদ আছে কিনা। আপনি ইসলামের যে বিধানের সমালোচনা করছেন, সেই বিধানটায় ইসলামের মৌলিক দৃষ্টিভঙ্গি কি? ঘটনার মূল অন্য জায়গায়। দুঃখজনক হলেও সত্য, আমাদের বহু মুসলিম পরিবারে আমরা নিজেরাই নাস্তিক, দুশ্চরিত্র, সংশয়বাদী তৈরি করে চলেছি। চরিত্রহীন মাদকাসক্ত সন্তান গড়ে তোলায় আমাদের নিজেদের অবদান কম নয়, যদিও এটা জেনে শুনে করা হয় না। কিভাবে বলছি? বাচ্চা বড় করার সময় আমরা সন্তানদের সঠিক জীবন দর্শনটা শেখানোর ব্যাপারে বেশ উদাসীন। ইসলাম শেখানোর ব্যাপারগুলো অত গ্ল্যামারাস নয় তো, এই জন্যে। বাচ্চাকে দিয়ে একটা কবিতা মুখস্থ করিয়ে ভিডিও করে ফেসবুকে দিলে কুল কুল একটা ভাব আসে। বাচ্চার নাচের ভিডিওটাতে ভালো বাহাবা পাওয়া যায়, কিন্তু একটা কোরআন তেলাওয়াত করিয়ে ভিডিও দিলে কুলনেসটা আসে না, একটু ব্যাকডেটেড লাগে, তাই না?
আল্লাহ যে আমাদের রিজিক কিভাবে দেন, রিজিক কি জিনিস, এই ব্যাপারে বাচ্চার সাথে আলোচনা করার মাঝে আমরা তেমন কুলনেস খুঁজে পাই না। আমাদের কেন সৃষ্টি করলেন তিনি, এই কথা যা ওদের বলার সময়টা আমরা করতে পারি না। বাচ্চা স্কুলের কাজ করেছে কিনা, এক্সামে ভালো মার্কস পাচ্ছে কিনা, এটা দিনে যতবার খোঁজ নিই, ছেলেটা নামাজ পড়ল কিনা, কোরআন শিখল কিনা, একটু এই ব্যাপারেই জানা হয় না। ছেলেও বুঝে যায় পড়ালেখাই আসল, আল্লাহ খুদার নাম নেওয়া পার্ট টাইম জব, আব্বু আম্মু যেমন মাঝে মধ্যে করে। একজন শিশু যে কত অবহেলায় তার জীবনের সেরা সময়টা পার করে, ভাবলেই অবাক লাগে। চমৎকার কাদামাটির মতো শৈশবের গড়ার দায়িত্ব দেই অযোগ্যের হাতে। জীবনের মূল যে শিক্ষা তাই সে শেখে নর্দমার নোংরা থেকে। তার জীবনের ফ্যান্টাসি শেখে কার্টুন থেকে। জীবনে কি হওয়া উচিত, কিভাবে চলা উচিত, এটা শেখে কিছু সংশয়বাদী বা নাস্তিক লেখকের গল্পের বই থেকে। ইসলামের সবক দেয় মূর্খ কিছু লোক যে নিজে ইসলাম জানে না। সকালবেলা স্কুল থেকে শুরু করে রাত পর্যন্ত সে সবক নিতে থাকে ঠিকই, কিন্তু বঞ্চিত হয় ইসলাম শিক্ষার মূল উৎসগুলোর স্পর্শ থেকে। উল্টো তার অবচেতনের শিক্ষকেরা ইসলাম সম্পর্কে তার মনে ভয় ঢুকিয়ে দেয় বিভিন্ন উপায়ে। তারা ইসলামকে চেনায় কূপমণ্ডূকতা আর প্রতিক্রিয়াশীলতা দিয়ে। এরপর শিশুটি যখন ক্রমশ বড় হতে থাকে, শিক্ষা ব্যবস্থায় ইসলামের মূল উদ্দেশ্য ও কার্যকারণ নিয়ে ধোঁয়াশা থাকায় সে ক্রমশ ইসলাম থেকে দূরে সরে যেতে থাকে। পারিপার্শ্বিক নোংরামি তো এমনিতেই সমাজে বিদ্যমান, এরাও বোঝাই হতে থাকে খালি মগজে। একটা সময় তার মন এত মোহগ্রস্ত হয়ে যায়, তখন নামাজকে বাহুল্য মনে হয়, মসজিদকে কারাগার মনে হয়, ইসলামকে মনে হয় ১৪০০ বছর আগের এক শৃঙ্খল। একই কারণে তার হৃদয় ক্রমশ অস্থিরতা আর অশান্তিতে হাবুডুবু খায়। মগজে তৈরি হয় ইসলামের এক বিকলাঙ্গ অসুস্থ চিত্র, যা সত্যের সাথে মিল খুবই কম। তৈরি হয় হীনমন্যতা আর হতাশা। এরপর যখন এরা কথা বলতে শুরু করেন, ভুলভাল যুক্তিতে মানুষকে বিভ্রান্ত করা ছাড়া আর কোনো উপকার তারা করতে পারেন না। সারা জীবনে যার পরীক্ষায় পাশ করার জন্য ইসলাম শিক্ষা বইয়ের কিছু অংশ পড়া ছাড়া আর তেমন কোনো ইনপুট নাই, সে মানুষ বলতে থাকে, ইসলামে এই কথা কোথায় লেখা আছে, ইসলামে কি এমন আছে নাকি, আল্লাহ এইটা বলছে নাকি, তমুক এইটা করেছে নাকি। আহা, কি বোকামি! ছোট্ট একটা উদাহরণ দেই। ধরুন আপনি নিয়মিত জি বাংলা, বলিউড, হলিউড দেখা পাবলিক, নামাজ কালাম মোটামুটি পড়েন, ওই খালাতো বোনের বিয়েতে গেলে মাঝে মধ্যে মিস হয়ে যায় আর কি। সুযোগ থাকলে বিয়ের স্টেজে গিয়ে একটু নেচেও আসেন। তবে আপনি কিন্তু প্র্যাকটিসিং মুসলিম দাবি করেন নিজেকে। এবার হলো কি, আপনার ছোট ছোট ছেলেমেয়ের আরবি নাম রেখে আপনি ধরে নিয়েছেন ওরা মুসলিম হয়ে গেছে। স্বয়ংক্রিয়ভাবে ওদের মাঝে ইসলামের লেটেস্ট আপডেট চলে আসবে। অবোধ ছোট মেয়েটাকে স্বচ্ছ ছোট ছোট কাপড় পরাচ্ছেন। নাবালক ছেলেটাও টিকটক, ফেসবুকে নোংরা মেয়েদের হরহামেশাই দেখে বড় হচ্ছে। ওরা আপনার সাথে বসেই টিভিতে এগুলো দেখে, কার্টুনে দেখে উড়ো চুল, আটোসাটো ছোট পোশাকের মেয়েরা স্মার্ট, গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাওয়াটাই নিয়ম।
এখন বছর 15 বয়স হওয়ার পর মেয়েকে বললেন, তুমি এখন থেকে বোরকা পরবে, উগ্র পোশাক পরবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তখন তার রিয়াকশন কেমন হবে? তার মাথায় আকাশ ভেঙে পড়বে না? বোরকাটাকে সামান্য আবরণ না, বরং চেপে বসা লোহার খাঁচা বলে মনে হবে তার। আপনার ছেলেটা যদি নৈতিকতার গুরুত্ব না দিয়ে কারো সাথে মিউচুয়ালি বিছানায় চলে যায়, আপনি তবদা খেয়ে যাবেন। ভাববেন, আরে আল্লাহ, আমার ছেলে এমন হলো কেন? এটা তো আমার ফ্যামিলিতে ছিল না। অথচ আপনি যার বই তার হাতে তুলে দিয়েছিলেন, তিনি সুন্দর করে বারবার ছেলেটাকে শিখিয়ে দিয়েছেন, দুজনের সম্মতি থাকলে শারীরিক মেলামেশায় ক্ষতি নেই, এতে কোনো পাপ হয় না। ব্যভিচারের শিক্ষাটা আপনি নিজেই পয়সা খরচ করে আপনার সন্তানকে দিয়েছেন। আর এমন অনেক পরিবার আমি দেখেছি, তারা মনে করে লেখাপড়া ঠিক রেখে যাই করা হোক সমস্যা নেই, পরীক্ষার মার্কস জানা দরকারি, ইমান আমল যাই থাকুক সমস্যা নেই। আমি নিজে এমন বাবাকে দেখেছি যে তার ছেলে লিভ টুগেদার করে জেনেও তেমন আহামরি কিছু করেনি, ছেলের ক্যারিয়ার ঠিক থাকলেই হল। ইসলাম শুধু কিছু রিচুয়াল না, এটা কোনো ম্যাজিক্যাল সফটওয়্যার না যে হঠাৎ করে এটা কারো মাঝে ইনস্টল করে দিলে সে পাক্কা মুসলমান হয়ে যাবে। এটা বুঝে বুঝে আত্মস্থ করার জিনিস, জীবনের প্রতিটি পরতে পরতে শিক্ষাগুলো প্রয়োগ করার জিনিস। সেটা বন্ধুরা সামান্য কেক ভাগ করা থেকে শুরু করে রাষ্ট্রের পররাষ্ট্র নীতি নির্ধারণ করা পর্যন্ত সব কিছুতে। যখনই কোনো সমস্যা হবে।